শীতকালে কিন্তু রৌদ্রটা সবারই কম বেশি ভালো লাগে। গরমকালে যেমন রৌদ্র না উঠলে ভালো হয়, আর শীতকালে তেমনই মনে হয় রৌদ্রটা যদি সকাল থেকে ওঠে তাহলে কিন্তু দিনটা খুব ভালো যায়। এই যে দেখো দুইটা দিন রৌদ্র ওঠে না, তখন মানুষ যে কী যে নাজেহাল হয়ে পড়ছিল সেটা আর বলার মতো না। আজকে দেখো সকাল থেকেই রৌদ্র উঠছে, আর রৌদ্র উঠলে যে মানুষ পুরো ফুর্তি দিয়ে কাজ করে তেমনটা না, গাছের ফুলও কিন্তু পুরো ফুটে যায় আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। আর সারা বাড়িতে যদি ফুল গাছ হয়, ফুলের গন্ধে ফুল দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর সৌন্দর্য শুধু যে গাছে থাকে এমনটা না, মানুষের মনেও থাকতে লাগে, তাহলেই কিন্তু আশেপাশে সবাই সুন্দর থাকে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সকালের আলাপটা তোমাদের সাথে হলো না। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু এই রৌদ্রের সকালে অনেকটাই ভালো আছি। এখন সময় প্রায় আটটার মতো বাজে, আর আমার কাজ বাজ তো ভাই পুরো দিনের কাজ চলতেই থাকে। আর সকালবেলা ঘুম থেকে উঠাই আমি সমস্ত যেই কাপড় চোপড় ছিল সেগুলো বের করে দিচ্ছি, আর রান্না তো আমার আগে বসানো হয়ে গেছে। আর আমার সকালবেলা উঠে দেখি শাশুড়ি মা জলপাই সিদ্ধ করে রাখছে, তো ওটাকে রান্না বান্না হয়ে গেলে তারপরে আচার বানাইতে রাখবো আর কি। আর এখানে আমার মেয়েও আজকে সকালবেলা উঠে গেছে, ও যে নিজে থেকে উঠছে এমনটা না, ওকে সেই প্রত্যেক দিনের মতো ডাকতে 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 তারপরে উঠলো। ওরে ডাকতে মানে উঠাইতে গেলেও যেন মনে হয় আমার মাথাটা আর্ধেক মানে ব্যথা শুরু হয়ে যায়। ও এক ডাকে তো উঠবেই না, ওরে উঠাইতে উঠাইতে আমার ভাত প্রায় তোমার অর্ধেকের মানে তিন ভাগের এক এক ভাগ খালি বাকি থাকে ভাতটা হওয়ার, তখন গিয়া ও ওঠে। যখন আমি ভাতটা বসাই তখন ওকে ডাকতে হয় আর কি। তো যাই হোক, এখন ওটে ওকে মুখ টুক ধোয়ায় রেখে আসি, ও এখন খাবারটা খায় নেবে। আর এখানে আমার যে কাজগুলি হয় সকালে সেই কাজগুলি আমাকে করতেই হবে। দেখো সংসারে থাকতে গেলে কিন্তু প্রত্যেকদিন এক কাজ থাকলেও সেগুলিকে করতে হয় একই রকমভাবে, কাজ কিন্তু রাইখে দিলে চলে না। প্রত্যেক দিন কিন্তু আমাদের একই রকমের কাজ থাকে, কিন্তু সময়ের খালি ব্যবধান থাকে আর কি। এখন দেখো শীতের সকালে কিন্তু তুমি যতই চেষ্টা করো যে সকালের দিকে উঠবা, সেটা কিন্তু আর হয়ে ওঠে না। আর যাও বা উঠবা, যদি রৌদ্র উঠে তাহলে কিন্তু বেশ ফুর্তি দিয়ে কাজ করতে ইচ্ছা করে, আর যেদিন রৌদ্র না ওঠে সেদিন দেখবা শরীরও যেন চলে না। আজকে তো রৌদ্রটা উঠছে, তো সেই কারণে আজকে যত জামা কাপড় ছিল সবটাই ধুয়ে দিছি, কারণ কালকের ভরসা আর করা যাবে না। কালকে রৌদ্র উঠবে কি উঠবে না সেটার কোনো ভরসাই নেই বা গ্যারান্টি কেউই দিতে পারে না। তো আজকে আমার যা যাবতীয় ধোয়ার ছিল সবটাই ধুয়ে নিছি, আর কয়বার যে ধুইছি সেটা পুরো ভিডিওতে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এখানে আমি যে জামা কাপড় মেলতেছিলাম, তো আমার ছেলেও উঠে গেছিলো, তো ওকে নিয়ে এখন ওর দিদি খেলা করতেছে। আর এখন আমরা যাচ্ছি আমাদের বাড়িতে যে অতিথি আছে সেই অতিথিগুলির সাথে একটু দেখা করতে। কালকে রাত্রে জানো তো একটু দেখা করতে আসি নাই, আর রাত্রে ওদেরকে খাবারও দিই নাই। তো ওরা যে মানে ওদের জন্য যে কেমন লাগছে সারাটা রাত সে আর বলার মতো না। সকাল সকালবেলা কর্তামশাই উঠে ওদেরকে আগে বিস্কুট খাওয়াইলো, আর আমি তো আর খাওয়াইতে পারলাম না, তো আমার মনটা আর মানতেছিল না। তো জামা কাপড় মেলে দেখা করতে চলে আসলাম। আর ওদিকে কিন্তু আমার উনানে ভাত হইতাছে, তো হোক ভাতটা, ওদের সাথে একটু গল্প করে নেই, আর ওদেরকে খাইতে দিব এখনই, একটু দেখা করে নেই। আমি আসার সাথে সাথে দেখছো কিভাবে ছুটে আসে পায়ের কাছে। ওরা সবসময় এরকমই করে, আমি যদি উঠান থেকেও দাঁড়ায় ডাক দিই তাও কিন্তু চলে আসে। তো মানুষের মতোই ওরাও না একটু মায়া লাগে দেয় জানো, ওদেরকে যদি কেউ একটু আঘাত করে তখন কিন্তু খুব খারাপ লাগে। আমাদের বাড়ির লোক কিন্তু কুত্তা বিড়াল এসব পছন্দ করে না, কিন্তু তাই বলে যে ছোট বাচ্চাদের পছন্দ করে না এমন না। আমার শ্বশুর শাশুড়ি দুজনেই কিন্তু কুত্তা বিড়াল অত পছন্দ করে না, তাও এই বাচ্চাগুলি যখন থেকে আমাদের বাড়িতে আসছে ততক্ষণ থেকে কিন্তু তাদেরও দেখছি একটা মায়া ভাব হয়ে গেছে। তো সবারই একটা মায়া ভাব থাকে, সেইটা কেউ প্রকাশ করতে পারে, কেউ প্রকাশ করতে পারে না, আর সবসময় প্রকাশ হয়ে ওঠেও না বলো। তো যাই হোক, এখানে ওদেরকে খাওয়া টাওয়া দিয়ে আসলাম। এখন চলে আসছি আবার রান্নাঘরে, হাতটা ধুয়ে আসে আবার রান্না করতে চলে আসলাম। আর আজকে রান্না করার মতো তেমন কিছু ছিল না। আর প্রত্যেক দিন জানো তো সবজি খাইতে না ভালো লাগে না, যতই ঘরে সবজি থাকুক। এখন যাদের ঘরে সবজি নেই তারা মনে করে আজকে যদি ঘরে একটু সবজি থাকতো ভালো হতো, আর চাষিরা মনে করে যে আজকে অন্য একটু অন্যরকম খাবার খাইলে একটু ভালো হতো। তো প্রত্যেক দিনই তো শাকসবজি খাওয়া পড়ে, তো আজকে ভাবলাম একটু ডিম রান্না করি। আর ইদানিং বাবা জানি না কেন মানে ডিম খাইতে পছন্দ করে না, তো ওনার জন্য একটা ভাজা করা হয়েছিল। তো যাই হোক, এখানে সব রান্নাবান্না শেষ। এখন যেই কাজটা করব সেই কাজটা করতে আমি অনেকটাই ভয় পাই, কারণ আমি শুধু দেখছি মারে এই কাজগুলি করতে, মানে কোনো আচার ফাচার বানানো উনি ভালো করে, আর আমি এমন তেমন একটা খাইও না, তো বানাইও না। তো এই নিয়ে দুইবার হইতেছে যে বানাইতেছি। হ্যাঁ, বানাইলে পরে আচার কিন্তু যেমনই বানাও খাইতে কিন্তু স্বাদই লাগে বলো। আর এই জলপাইগুলি আনা হয়েছে প্রায় আজকে পাঁচ ছয় দিন হয়ে গেল, সময় হয় না কাটার ধোয়ার, তো মানে বানানো হয় না। তো কালকে এগুলি বিকালবেলা আমি কাইটে রাখছিলাম, তো আজকে যে এখন রান্নাটা করে ফেলবো। রান্না করে এগুলিরে আবার রোদ্রে দিতে হবে, কারণ যে কদিন রোদ্র আছে সেই কদিন রোদ্রে দিতে হবে, তারপরে ওই উনানে জাল দিয়ে জাল দিয়ে আর কি রাখতে হবে। তো আমি যেটুকুনি পারছি সেটুকুনি করে নিছি। নুন মিষ্টি জানি না কেমন কি হয়েছে, ওটা পরে শাশুড়ি মা দেখে নেবে। তো উনি আমার শাশুড়ি মা যতই তুমি তারে মাংস মাছ দিয়ে খাইতে দাও, উনি টক জিনিসটা দিয়ে ভাত ভালো খায়। ওনাকে যদি তুমি মানে কোনো সবজি না দিয়ে শুধু একটা আচার দিয়ে ভাত খাইতে দিবা, তাহলে উনি এক থাল ভাত খাই নেবে। যেমন আমার শ্বশুরমশাইকে তুমি মাছ মাংস না দিয়ে যদি এক থাল ভাত ডাল দিয়ে দাও, শুধু ডাল, কোনো আলু ভাজাও লাগবে না, আলু সিদ্ধও লাগবে না, মাছ ভাজাও লাগবে না, তাহলে উনি পুরো তৃপ্তি করে খায়। আর উনি সবজি তো একদমই পছন্দ করে না, তো ওনার জন্য তো প্রত্যেক দিনই আমার ডাল রান্না করতে হয়। যারা আমার ডেলি ব্লগগুলি দেখো তারা বেশ ভালো করে জানো, আর যারা দেখো না তাদেরকে তো আর কিছু বলার নাই বলো। এখন সবার জন্য তো আমি আর ভিডিও করি না, আমি ভালোবাসি ভিডিও করতে, তার জন্য আমি ভিডিও করি। তো সেই কারণে আমি অনেক লোকের চোখে অনেক ঘৃণার পাত্র পাত্র হয়ে গেছি, হাসির পাত্র হয়ে গেছি, তাও তাদেরকে অবহেলা করে আমি ভিডিও করেই যাই প্রত্যেক দিন। হ্যাঁ, অনেক লোকের চোখে আমি অনেকভাবে পড়ে গেছি, এমনকি আমার চরিত্রটাও খারাপ হয়ে গেছে। তো যেইখানে আমার চরিত্রটা খারাপ হয়ে গেছে যেই কারণে সেই কাজটা তো আর ছাড়া যাবে না বলো, সেই কাজটাকে এখন আমার ধরে রাখতে হবে। যেহেতু আমি এই কাজের জন্য অনেক বদনাম আমার নামে উঠে গেছে, তো এই কাজটাকে একদমই ছাড়া যাবে না। তো যাই হোক, এখানে আচারটাকে বানাইলাম। এখন ঘর দোর সবই ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন রোদ্রুরে দিব। আর চেয়ারটা আমি এমনভাবে বসাইতেছি, মানে যেই জায়গায় বসাই সেই জায়গায় লড়তেছে, তো ঠিকঠাক মতো এক জায়গা মতো বসাইলাম। এখন আমি চলে যাব ঘরের দিকে। বাইরের কাজ তো প্রায় শেষ করে আসলাম, শেষ করে আসলাম বলতে তাও শেষ করে আসলাম না, তাও অনেক কাজ পড়ে রয়েছে। তো এখন ঘরের কাজগুলি সামলায় নিব। এখন প্রায় ঘড়িতে এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে, আর দেখো আমার বিছানা কিন্তু এখনও পড়ে রয়েছে। তো আমি কি করি, যখন বাইরের কোনো কাজ করি চেষ্টা করি যে বাইরের কাজটা সম্পূর্ণভাবে শেষ করে তারপরে আরেকটা জায়গায় কাজটা করতে। মানে আমার একটা জায়গায় তো আর কাজ থাকে না, নানান তালের কাজ থাকে ঘরে। ওই এই বেলাতেই আর কি কাজটা থাকে, ওই বেলা অবধি আমি টাইনা নিতে চাই না। একদম স্নান করার আগে অবধি আমি যেই কটা কাজ করতে পারি, যেই কটা কাজ কমায় রাখতে পারি সেই কটাই আমার আগায়। কারণ চান করার পর কাজ করতে একদমই ভালো লাগে না। তো চান করার আগে যেই অবধি পারি ঘর দুয়ার গুছানো, ঘর মোছা, মানে ধোয়া পোছা যা আছে সবটাই শেষ করার চেষ্টা করি। তো এখানে বিছানাটা উঠায়া ঘর দুয়ারে যে জামা কাপড়গুলি এলোমেলো হয়ে রয়েছে সেগুলিকে গুছাইলাম। এই চেয়ারটা কেন পরিষ্কার করতেছি বলো তো? এই চেয়ারটা পরিষ্কার করতেছি কারণ একটু পরে যে জামা প্যান্টগুলি রোদ্রে দিছি সেগুলো আইনা আবার এই চেয়ারটার উপরে ফেলবো, আবার কালকে গুছাবো, আবার আইনা রোদ্রে যে জামা কাপড়গুলি দিব সেগুলি আবার ফেলবো। মানে আমার এই চেয়ারটা ধরা বাঁধা থাকে, মানে লোকের জন্য না, জামা কাপড় রাখার জন্য। তো মাঝে মধ্যে আমার নিজের উপরে নিজের হাসিও পায়, রাগও পায়, কিন্তু কিছু করার থাকে না, সময়টা এমনই হয়। আজকে কিন্তু আমার কাজ করতে অনেকটা দেরি হয়ে যাইতেছে, তারপরও আমি খুঁজা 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 যে কাজগুলি ডেলির কাজ না সেগুলিও করার চেষ্টা করতেছি। তো এই যে বারান্দার যে চৌকিটা ছিল সেই চৌকিটা একটু পরিষ্কার করতেছি, কারণ অনেক দিন হয়ে গেছে এই চৌকিটা পরিষ্কার করা হয় না, আর কত ধুলাবালি হয়ে গেছে। আর যেই জিনিসগুলি রাখছিলাম সেগুলিও এলোমেলো হয়ে গেছে। এখন দেখো ঘরটা আমার একটুখানি, ঘরের মধ্যে আছে মানে কাপড়ের একটা ছোট্ট মতো দোকান, তারপরে ঘরের অনেক জিনিস থাকে, বাচ্চা কাচ্চা থাকলে বাচ্চাদের খেলনা থাকে, জামা কাপড় আছে। আর একটা শোকেসে এতগুলি মানুষের জামা কাপড়ও রাখা যায় না। তো আমি যেইখানে যেই জায়গা পাইতেছি, বড় বালতি বলো, বাস্কেট বলো, বারান্দা বলো, ব্যাগ বলো, ট্রলি ব্যাগ, সব কিছুর মধ্যে জামা প্যান্ট গুটায় রাখছি। এখন শোকেসটা আমাদের হয়ে গেছে ছোট, আর ওইখানে যে আমাদের অনেক জামা প্যান্ট আছে তাও না, আমাদের শোকেসটা আর কি একদমই ছোট, কয়টা জামা প্যান্ট রাখাতেই পুরো ভরে গেছে, আর রাখার কোনো জায়গাই নাই। আর যে একটা আলমারি এনে রাখবো বলতে পারো আর্থিক সেই মানে আর্থিক দিক দিয়েও ওই টাকা পয়সাও নাই, আবার বলতে পারো রাখার জায়গাও নাই। তো দুইটা দিকেই মানে অসুবিধা আছে, তাও ওই ম্যানেজ করে চলতেছে আর কি। মানে চলা যায় না যে সেমন কোনো বিষয় না, চলা যায়, সব কিছু ম্যানেজ করলেই।
এদিকে এখানে কয়টা ক্লিপ লাগাইছিস?
হুম?
কয়টা ক্লিপ লাগাইছিস?
তিন।
এখানে একটা, এখানে একটা, এরকম করে ক্লিপ লাগায়?
আর এই যে। হুম।
ভাত খাইছিস?
হ্যাঁ।
কি দিয়া?
ডিম।
তোর কেমন দেখায় কত?
ভালো দেখায়।
শয়তান শয়তান।
তোমাকে দেখা শয়তান শয়তান।
আজকে আমার মেয়ে বায়না করলো যে আমার সাথে সে ঘর মুছবে। এখন শীত পড়ার অবধি না আমি কি করি, পুরো ঘরটা আর মুছি না, বারান্দাটা মুছলেই মানে বারান্দাটা মুছে পূজা দিয়ে দিই, পুরো ঘর মোছা হয় না। কারণ শীতের দিনে ঘরে অত একটা বালিও হয় না আর মুছতে লাগে না আর কি, অত হাঁটাচলাও করা হয় না, আর নিচে ওই পন্সের ওগুলি পাতা হয় তো তো অত একটা নোংরা হয় না। তো আজকে ইচ্ছা করলো যে পুরো ঘরটা মুছি, যেহেতু চৌকি চাকি সব ঝাড়ছি, তো ধুলো বালিতে আর কি একটু অন্যরকমই হয়ে রয়েছে মানে নিচেটা মেঝেটা। তো সেই কারণে এখন আমি ঘর মুছতে আসছি পুরাটা। তো আমার মেয়েরও বায়না যে সে মুছবে, তো ভালো কথা, সেও আমার সাথে হাতে হাত লাগায় ভালোই মুছছে গো, খারাপ মুছছে যে সেটা বলবো না, অনেকই ভালো মুছছে। আর মাঝে মধ্যে আমার মেয়ে আমার হাতে হাতে অনেকটাই কাজ করে দেয়, আর মাঝে মধ্যে আমার কথা একদমই শোনে না, তখন মেজাজটা একদমই গরম হয়ে যায়। তো এখন ঘর দুয়ার মুছা সব কাজ কাম কইরা এখন মেয়েকে চান দান করায় দিচ্ছি, এরপরে আমিও চান করবো। আর আমার কাজ কিন্তু এখনও অনেক পড়ে রয়েছে, তো সেই কাজগুলিও করতে হবে। তো আমার ছেলে মেয়ে দুজনকে চান করায় দিচ্ছে। আর ভিডিও করার সময় কিন্তু আমার ছেলেকে দেখাই যায় না বলো, ও যখন আমি ভিডিও করি ও বাইরে খেলে, নইলে ওর ঠাম্মির কাছে থাকে, নাহলে মানে ওই একভাবে একভাবে ও একটা না একটা কাজ করেই ফেলে। তো ও দুপুরবেলা ঘুমাইছে, ঘুমান থেকে ওঠার পর দেখে যে ওর মা কাজ করতেছে, ওর মা হাতে হাতে কাজ করতে চলে আসলো। তো বাজারে সিম নিবে, তো সিমগুলি ফটাফট বাছা দিতেছি। আর এগুলো আমাদের লোকাল বাজারে নিবে, তো ভোরবেলা নিবে না আর কি, বিকালবেলায় নিয়ে যাবে। তো সেই কারণে ফটাফট বাজারগুলি গুটাই দিতেছি। আর এইখানে এখন বিকালের কাজ শুরু হয়ে গেছে, যেহেতু আজ এখন মানে শীতের বেলা, তো ওই ধরো দুইটা আড়াইটা বাজলে বিকালের কাজগুলি করতে লাগে, কারণ চারটা পাঁচটার দিকে তো আর জল ধরা যায় না, তখন অনেক ঠান্ডা লাগে। তো সেই কারণে কি করি, দুপুরবেলায় ধরো বিকালের কাজ করি, তিনটা চারটার মধ্যে আমার বিকালের কাজগুলি শেষ হয়ে যায়। আর তারপরে আর কি ব্যাস, তারপরে মোবাইল ঘাটো, বাচ্চা কাচ্চা রাখো। আর কাজের থেকে কিন্তু বাচ্চা কাচ্চা রাখাটাও কিন্তু অনেকটাই ঝামেলা, তাই না বলো? নিজেরও ইচ্ছা করে একটু ফ্রি সময় একটু বসি, ফ্রি সময় একটু মোবাইল দেখি, বা নিজের মন মতো কোনো একটা কাজ করি। হয় না অনেক কিছু, অনেক কাজ হয় যেটা কাজটাকে তুমি পছন্দ করো, যেমন কি এই ঘরের কাজগুলি অনেক অনেক কাজ আছে যেগুলি একদমই ভালো লাগে না করতে, আর কিছু কাজ আছে যেগুলি অনেক ভালো লাগে, যেমন আমার ঘর দোর লেপতে ভাল লাগে, ঘর দুয়ার ঝাড়ু দিতে ভাল লাগে, কিন্তু থালা বাসন আর জামা প্যান্ট ধুইতে আমার একদমই ভাল লাগে না। তার সাথে সাথে আছে রান্নাবান্না। রান্নাবান্না দুই এক সময় ভালো লাগে যখন বাচ্চা কাচ্চা বিরক্ত না করে, বা বলতে পারো পছন্দ মতো যেদিন আমি রান্না করি শাকসবজি সেদিন ভালো লাগে, কিন্তু প্রত্যেক দিন যে রান্না করতে ভালো লাগে সেমনটা না, তাও রান্না করতে হয়, বাড়ির বউ বলে কথা।
মেয়ে থাকতাম সেটা আলাদা হইতো, মেয়ে হইলে না মা আজকে রান্না করবো না তুমি করো, কিন্তু বউ হয়ে তো আর এই কথা বলা যায় না। তারপরে আমার শাশুড়ি মা করে মাঠে কাজ, তো ওনাকে বলতে তো আমি একদমই সাহস পাই না, কারণ উনি সেই সকাল থেকে বিকাল অবধি উনিও মাঠে কাজ করে, তো ওনারও একটা খাটনি হয়ে যায়। আর আমি তো সারাদিন বাড়িতেই থাকি, তো আমি যদি এই কাজগুলি না করি, ওনাকে যদি বলি যে এই কাজটা করে দাও, তা নিজের চোখে নিজেই ছোট হয়ে যায়, নিজের চোখেই ছোট লাগে। আর যেদিন আমি ধরো একটু দেরি করে উঠি সেদিনও না খুব খারাপ লাগে যে ইস আজকেও দেরি করে উঠলাম, মা সকালে সব আশিবাসি কাজ করে ফেললো। উনি জানো তো ওনার একটা অভ্যাস ভালো আছে, সকালবেলা যদি শুয়ে থাকি উনি ডাকে না, উনি ওনার মতো কাজগুলি করতে থাকে। তারপরে আমি উঠে যে কাজটা বাকি থাকে সেটা আমি করে নিই, আর নাইলে আমি যদি পরে উঠি উনি সকালে সমস্ত কাজ কইরা ফেলে কইরা ফেলে। এখন তো মাঠে ঘাটে তেমন একটা যায় না, মানে সকালের দিকে বিকালের দিকে তো যায়, তো উনি চেষ্টা করে যে সকালে উঠা যেই আশিবাসি কাজগুলি থাকে সেগুলি করার। উনি আগাগোড়ায় সকাল সকালবেলা আর কি বেশি ওঠে, কারণ উনি মানে অনেক আগের মানুষ তো, তো আগের মানুষ কিন্তু ওই ধরো চারটা বাজলে পাঁচটা বাজলেই কিন্তু উঠে যায়, তো ওনারা আর শুইতে চায় না। আর আমরা তো ভাই কুম্ভকর্ণের মতো যদি সারাদিনও শুইতে দেয় তাও যেন মনে হয় ইস আরেকটু যদি শুইতাম তাহলে আরেকটু ভালো লাগতো। তো এই অভ্যাসটা না আমাদের একদমই ভালো না, কিন্তু কী করবো, প্রত্যেকদিন সকাল হলে ভাবি, মানে রাতের হলে শুলে ভাবি যে সকালবেলা উঠবো, আর সকাল হলে ভাবি যে আরেকটু পরে উঠবো, আরেকটু পরে উঠবো, ওই আরেকটু পরে পরে করতে করতে যে আরেকটু একদমই পরে হয়ে যায় সেটা আর বলার মতো না। তো এই দেখো বিকাল হয়ে গেছে, এখন বাচ্চা কাচ্চা সবাই খেলতেছে, কিন্তু আর কয়টা দিন তারপরে আর এই বাচ্চা কাচ্চা খেলতে পারবে না, কারণ শীত তো পড়েই গেছে। এই দেখো বিকালবেলা কিন্তু এখন অতটাও বিকাল হয় না, দেখো সবাই সোয়েটার পরে নিছি, আমিও পরছি, আমার ছেলে মেয়ে সবাইকে পড়াইছি, আর আমার ছেলেকে পড়াবো একটু পরে, এখন খেলতেছে তো, তো আমি জামা কাপড় নিতে আসি, ও জামা কাপড় নেবে, তো ওর কাঁধে দিয়ে দিলাম জামা কাপড়গুলো, দেখো টুকটুক করে নিয়ে আসতেছে। বাচ্চা কাচ্চার এই মানে কীর্তিগুলি দেখলে কিন্তু দু এক সময় খুবই ভালো লাগে, আবার দু এক সময় কিন্তু খুবই রাগ ওঠে, তাই না বলো? কিন্তু সবসময় রাগ করলে তো আর হবে না, যেহেতু বাচ্চা দুইটা আমার ভরসায় থাকে, আমি ওদেরকে ভালোবাসবো, আমি ওদেরকে মানে টাইনা নিবো, আমি ওদেরকে খাইতে দিব, আমি ওদেরকে ঘুরতে নিয়ে যাব। পুরোপুরিভাবে আমি যেমন নির্ভর করি আমার বরের উপর, সেরকমই ওরাও নির্ভর করে পুরোপুরিভাবে আমার, আমার কাছে, আমার উপর। ওরা সকাল থেকে রাত্রে অবধি আমার কাছেই থাকে, আমার কাছেই যত আবদার। আমার মেয়ে আজ পর্যন্ত ওর বাবার কাছে কোনোদিন কিছু আবদার করে না, মানে এখন থেকে ও যা লাগবে খাওয়ারই, মানে খাওয়ার হইলো, খেলনা হইলো, একটু রাগ হইলে বকা দেওয়ার হইলো, সবটা আমার কাছে আসবে, ও ওর বাবার কাছে কোনোদিনও কিছু বলে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে অনেকটাই লং হয়ে গেছে, তো যদি ভালো লাগে দেখো, আর যদি ভালো না লাগে দেখো না। তো রাতের বেলা এই যে কাউন চালের পায়েস বানাইতেছি, আর ভিডিওটা এই কাউন চালের পায়েস অবধি সমাপ্ত করে দিলাম, খাওয়াতে আর পারলাম না। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, একটা মিষ্টি কমেন্ট করে দিও, আর যদি বেশি ভালো লাগে শেয়ার করতে পারো। আর যার ভালো লাগবে না সে প্লিজ একটু স্কিপ করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।